আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সমস্যাটা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যখন প্লে স্টোরে ঢুকি এখানে সাইনিং দেখাচ্ছে, ঠিক আছে। এই সমস্যাটা আমরা কীভাবে সমাধান করব? এটা মূলত সমস্যা না, এখানে নতুন একটি জিমেল অ্যাড করতে হবে, ঠিক আছে আমাদেরকে। তো এটা কীভাবে ঠিক করব চলুন দেখাচ্ছি। তো আমরা প্রথমে এখানে প্লে স্টোরে চলে যাব। আমি এখানে প্লে স্টোরে চলে এলাম, প্রথম থেকে খুলে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সাইনিং লেখা আছে, এখানে আমরা সাইনিংয়ে ক্লিক করব, ঠিক আছে। এই যে সাইনিং ক্লিক করে দিলাম। সাইনিং ক্লিক করার পর একটু লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন ইমেল অর ফোন নাম্বার। এখানে যদি আপনার অলরেডি একটি অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে ইমেল ফোন নাম্বার দিয়ে হ্যাঁ এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে, লগ ইন বলে হয়। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যদি আপনার না থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ফর my personal use এখানে ক্লিক করবো। আমি যেহেতু পার্সোনাল কাজে ব্যবহার করব, আপনি চাইলে ফর my sell বা ফর my honour business নিতে পারেন। তো এখানে আমি প্রথম নামটা লিখবো, ফার্স্ট নাম, ঠিক আছে। এখানে শুধু আমাদের আমাদেরকে ফার্স্ট নেম লাস্ট নেম লিখতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি, আমার নামটা লিখে দিচ্ছি, সরি এখানে আমার প্রথম নামটা, দ্বিতীয় নামটা এখানে সবুজ দেওয়ান, ঠিক আছে। তো এখানে সবুজ দেওয়ান লিখে আমি এখানে আমরা কী করবো, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বার্থডে, একটা ডে বার্থডে দিতে হবে আপনার, ঠিক আছে। প্রথমে মাস, পরে ডে, ডে দিয়ে দিলাম আমি এক ডে। তারপরে এখানে আমি দিয়ে দিব, আমি এক্সাম্পল খুলে দেখাচ্ছি, ঠিক আছে, উনিশশো নব্বই দিয়ে খুলে দেখাচ্ছি। তো এখানে জেন্ডার দিব আমরা, মেল বা ফিমেল যেটাই হন না কেন আপনি এখানে দিয়ে দিবেন জেন্ডার। দেখতে পাচ্ছেন এখানে টিক চিহ্নটা ক্লিক করে, এর চিহ্নটা ক্লিক করে আমি এখানে বসিয়ে দিলাম। তো আমি এখানে মেল বসিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন নেক্সট অপশনটা রয়েছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর কিছু আপনাকে সাজেস্ট করছে, আমি এখানে এগুলো নিব না, আমি নিচ থেকে create your own Gmail account, ঠিক আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে আমার নিজের মতো করে আমি নামটা এখানে লিখে নিব, ঠিক আছে। তো আপনি নামটা যখন লিখবেন সেটা যদি না পায় একটু কিছু এক্সট্রা কিছু লিখে দিবেন, ঠিক আছে, সংখ্যা বা অন্য কিছু লিখে দিবেন এখানে, তারপরে পেয়ে যাবে। আমি এখানে দেখুন সবুজ দেওয়ান লিখলাম, সবুজ দেওয়ান লেখার পর আমি আরও কিছু সংখ্যা দিয়ে দিলাম, ঠিক আছে, দেখে এটা হয় কিনা। তো এটা নিচ্ছে না, ঠিক আছে, আমি আরও কিছু দিয়ে দিব এখানে, আরও কিছু আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সবুজ দেওয়ান, তারপরে ছাপ্পান্ন সাতান্ন, হ্যাঁ এগুলো দিয়ে দিলাম আমি এটা। তারপরে এবার আমরা নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে। তারপরে এখানে একটু পাসওয়ার্ড দিতে হবে আমাদেরকে, স্ট্রং পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আমি এখানে নিজের ইচ্ছা মতো কিছু পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনার যেটা মন চাবে হ্যাঁ সেটা সহজে যেন মনে থাকে, ঠিক আছে। এটা প্লে স্টোরের জন্য আমরা খুলতেছি জিমেলটা।
এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করার পর এখানে ফোন নাম্বার চাবে, ঠিক আছে? আপনি চাইলে এখানে ফোন নাম্বারটা দিতে পারেন। ফোন নাম্বারটা দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলে একটি ভেরিফাই কোড আসবে। হুম ভালোভাবে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে ফোন নাম্বার দিয়ে। তো এখানে আপনি চাইলে আবার স্কিপ করে দিতে পারেন, ঠিক আছে? ফোন নাম্বারটা না দিয়েও স্কিপ করে দিতে পারেন। এই যে স্কিপে ক্লিক করলে কিন্তু এখানে নেক্সটে ক্লিক করলে ফোন নাম্বারটা আপনার দেখাবে। এখানে আমি নেক্সটে ক্লিক করলাম। তো আমি এখানে কী করব, এই আমি ফোন নাম্বারটা দিব না, তো আমি এখানে স্কিপে ক্লিক করে দিব, ঠিক আছে? এই যে বাম সাইডের কর্নার দেখেন স্কিপে, এটা আমি নাম্বারটা কেটে দিলাম, এখানে স্কিপে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন নামটা চলে আসছে, নাম্বারটা কিন্তু আসেনি, ঠিক আছে? তারপর এখানে কিন্তু আমরা নেক্সটে ক্লিক করতে হবে আমাদেরকে, নামটা দেখাচ্ছে, জিমেলটা দেখাচ্ছে। তারপর একটু স্ক্রল করে নিচে আসবো, এই যে একটু স্ক্রল করে নিচে আসবো, I agree, এখানে ক্লিক করলাম। অ্যাগ্রিতে ক্লিক করার পর এখানে আমরা একটু লোডিং নিবে, হুম দুই চার পাঁচ সেকেন্ড লোডিং নিবে। এই যে গুগল সার্ভিস অলরেডি কিন্তু আমাদের এটা খোলা হয়ে গেছে, ঠিক আছে? আমি একটু হ্যাঁ অলরেডি খোলা হয়ে গেছে কাছাকাছি, ঠিক আছে? তারপর আবার একটু স্ক্রল করে অ্যাকসেপ্ট দেখতে পাচ্ছেন নিচে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করবো আমরা। অ্যাকসেপ্টে ক্লিক করার পর হ্যাঁ এটা এই যে দেখতে পাচ্ছেন একেবারে রেডি। এখন কিন্তু আমাদের প্লে স্টোর থেকে যেটা মন চায় আমরা সেটা ডাউনলোড করতে পারবো, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন।